রাস্তাঘাটে নয়, খোদ কলকাতার বুকে ঐতিহ্যবাহী স্কটিশ চার্চ কলেজে অধ্যাপকের বিরুদ্ধেই ছাত্রীদের নোংরা মেসেজ পাঠানো, অশ্লীল ছবি পাঠানোর অভিযোগ করল ছাত্রীরা। যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কলেজের শরীর শিক্ষা বিভাগের অধ্যাপক। বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভে উত্তাল স্কটিশ চার্চ কলেজ। শরীর শিক্ষা বিভাগের ওই অধ্যাপক মূলত দরিদ্র পরিবারের পড়ুয়াদের টার্গেট করতেন, তাদের বিভিন্ন জায়গায় কাজ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিতেন। এই অছিলায় তাদের অশ্লীল মেসেজ পাঠাতেন বলে অভিযোগ। একাধিক ছাত্রীর সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। বিষয়টি প্রকাশ্যে আসার পর ছাত্রছাত্রীরা সংগঠিতভাবে অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে জানান, কিন্তু অভিযোগ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রছাত্রীরা। অভিযুক্ত অধ্যাপককে বহিষ্কার করা হয়েছে বলে কলেজ সূত্রে জানানো হয়েছে। Bureau report, BANGO BARTA.